আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি। এই বইটিতে তোমরা তোমাদের পরীক্ষায় ভালো করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবে। ওই বইয়েরই একটা অংশ যেটা বিগত বছরগুলোর বোর্ড অ্যানালাইসিস, এটা পরীক্ষায় ভালো করার জন্য খুবই কার্যকর একটা পদ্ধতি। এখন তোমাদের সাথে আমি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো নিয়ে একটু কথা বলবো, ওইটা তোমাদের কাছে একটু সহজ করে তুলে ধরবো। চলো শুরু করা যাক। দেখো আমাদের কাছে এখানে আছে ঢাকা বোর্ড 2025। আমাদের কাছে আরো অনেকগুলো বোর্ডই আছে, আমরা সিরিয়ালে ঢাকা বোর্ড থেকে শুরু করি। চলো দেখো এখানে কি বলছে। একটা বক্সের ভিতর আমরা ABCD দিয়ে কি কি দেখতে পাচ্ছি। দেখো সূর্য, উদ্ভিদ, প্রাণী আর বিয়োজক। এখন তোমরা এই জিনিসটা মূলত 13 অধ্যায় থেকে, 13 অধ্যায়ের জিনিস। অস্টিওপোরোসিস কি ক নাম্বারে আসছে, এটা আবার 13 অধ্যায়ের না, এটা হচ্ছে তোমাদের যেই অঙ্গ চলন অধ্যায়টা ওখান থেকে দিয়েছে অস্টিওপোরোসিস। এরপরে দেখো অস্থিকে রক্ত উৎপাদনের কারখানা বলা হয় কেন। এরপরে উদ্দীপকে বি ও সি, দেখো বি আর সি আমরা কাকে দেখতে পাচ্ছি, বি হচ্ছে উদ্ভিদ, সি হচ্ছে প্রাণী। এদের রাজ্যগত পার্থক্যটা আলোচনা করতে বলছে, মানে পার্থক্যটা বলতে বলছে। মূলত এইটার জন্যই হচ্ছে এটাকে আমরা প্রথম অধ্যায়ের প্রশ্ন এখানে আছে। এরপরে দেখো যে উপাদানগুলো আলোকে বাস্তুতন্ত্র, বাস্তুতন্ত্র আবার 13 অধ্যায়ের। তাহলে এখানে আমরা কতগুলো অধ্যায়ের মিক্স দেখতে পাইছি, ক খ অন্য চ্যাপ্টার থেকে, গ আবার প্রথম অধ্যায়, ঘ হচ্ছে 13 অধ্যায়। তাহলে এরকম মিক্স করেও আসতে পারে, যার জন্য আমি বলবো কোনো অধ্যায় স্কিপ করে যাবা না। মনে করো তুমি এখন 13 অধ্যায় পড়লা না, এখন দেখো তুমি এই গ নাম্বারটা পারো, কিন্তু এই 13 নাম্বার অধ্যায় স্কিপ করার কারণে তুমি এটা অ্যান্সার করতে পারবা না, অথবা তোমার ল্যাকিংস থেকে যাবে। এজন্য বলবো যে সবগুলা চ্যাপ্টারই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখন দেখো অস্টিওপোরোসিস কি, এটা যেহেতু এটা 1 নাম্বারের প্রশ্ন, দেখো একের প্রশ্নের জন্য যেই প্রশ্নটাতে যত নাম্বার তুমি সেইটা তত প্যারা করে লিখবা। এখন 1 নাম্বারের জন্য তুমি শুধু একটা জ্ঞানমূলক কথা লিখবা। দেখো যে মানবদেহের অস্থিতে ক্যালসিয়ামের অভাবে যে রোগটা হয় তাকে অস্টিওপোরোসিস বলে। ক্যালসিয়ামের অভাবে আমরা জানি হচ্ছে যে আমাদের হাড় গঠন হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে এই ক্যালসিয়াম। ক্যালসিয়ামের যদি অভাব হয় তখন কি হবে, অস্থিতে, অস্থি বলতে আমরা হাড় মানে নিরেট যেই হাড় স্কেলিটালগুলা, স্কেলিটাল আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে তরুণাস্থি আর একটা অস্থি। এই অস্থি ক্যালসিয়ামের অভাব হলে যে রোগটা হয় ওটা হচ্ছে অস্টিওপোরোসিস। এবার দেখো অস্থিকে রক্ত উৎপাদনের কারখানা বলা হয় কেন। এখন তোমরা অনেকেই পড়ছো যে এই যে আমাদের যে নিরেট অস্থিগুলা থাকে, মানে হাড় যেগুলা, ওই হাড়ের ভিতরে অস্থি মজ্জা থাকে, ওই মজ্জাই মূলত হচ্ছে রক্তকণিকা উৎপন্ন করে, এখানে উৎপন্ন হয় আবার এখানে এসেই ধ্বংস হয়। আবার কতগুলো হাড় দেখবা ভিতরে হচ্ছে নিরেট থাকে না, যেরকম আমরা কোরবানি ঈদের সময় গরুর পা খাই না, এরকম যেটার ভিতরে ফাঁপা থাকে, ভিতরে ফাঁপা থাকে আর ওই যে এভাবে ঝাঁকায় ঝাঁকায় ভিতর থেকে যে ক্যালসিয়ামগুলো বের করে খাই। এখন এই অস্থিতে কিন্তু থাকবে না, অস্থি মজ্জা মানে অর্থাৎ নিরেট অস্থি যেখানে থাকবে ওইগুলাতে হচ্ছে তোমার রক্তকণিকা উৎপন্ন হবে। এবার দেখো অস্থিকে লাল রক্ত উৎপাদনের কারখানা বলা হয়। অস্থি লাল অস্থি মজ্জা থেকে লোহিত রক্তকণিকা তৈরি হয়, তাই অস্থিকে রক্ত উৎপাদনের কারখানা বলা হয়। অস্থি মূলত ফসফরাস, তারপর সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম বিভিন্ন যৌগ দিয়ে তৈরি। এছাড়া অস্থিতে আরও রয়েছে প্রায় 40 থেকে 50 ভাগ পানি। এই আবার অস্থি হচ্ছে ভিটামিন ডি আর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, মানে অস্থিটাকে মজবুত রাখার জন্য ভিটামিন ডি সমৃদ্ধ খাবার অনেক বেশি প্রয়োজন হয়। এই জন্য ভিটামিন ডি আমরা আর কোথা থেকে পাই বলো তো? ভিটামিন ডি আমাদের ত্বকে থাকে, যেটা সূর্যের আলো লাগলে কার্যকর হয়। আর অনেকে ভুল ধারণা এটা আছে যে বলে যে সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়, আসলে কিন্তু এটা ভুল কথা। সূর্যের আলোতে ভিটামিন ডি থাকে না, সূর্যের আলোটা যখন তোমার ত্বকে লাগে তখন হচ্ছে ভিটামিন ডি কার্যকর হয়। তাহলে ওই বাড়তি কথায় যাবো না। এখন দেখো বলছে যে অস্থিকে রক্ত উৎপাদনের কারখানা কেন বলা হয়? কারণ হচ্ছে এইখান থেকেই সব দেহের যে লোহিত রক্তকণিকাগুলো আছে সবগুলো এখান থেকে উৎপন্ন হয়, এখানে এসেই ধ্বংস হয়। এরপরে দেখো গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের বি ও সি রাজ্যগত পার্থক্য। তাহলে উদ্ভিদ আর প্রাণী, তোমরা যখন প্রথম অধ্যায়ে মনেরা পাঁচটা রাজ্যের কথা পড়ছিলাম, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। তাহলে এখন দেখো উদ্ভিদ আর প্রাণী আমাদের লাগবে। উদ্ভিদ হচ্ছে প্লান্টি রাজ্য, তাইলে তুমি হচ্ছে প্লান্টি রাজ্যের যে বৈশিষ্ট্যগুলা, ওই বৈশিষ্ট্যগুলো তোমার জানা লাগবে, যেহেতু তোমাকে পার্থক্য করতে হবে দোনোটার ভিতরে। এবার প্রাণী হচ্ছে অ্যানিমেলিয়া, 5 নাম্বার যে রাজ্যটা ওইটা হচ্ছে অ্যানিমেলিয়া। এখন আমরা এটার পার্থক্যটা চলো দেখি। এখন দেখো প্রশ্নে যদি তোমাদেরকে কোনো পার্থক্য চায় তাহলে তোমরা এভাবে তিনটা কলাম করে লিখবা। আমি সবসময় প্রেফার করি এই তিনটা কলাম করে একটাতে হচ্ছে পার্থক্যের বিষয় লিখবা, এরপরে যেই দুইটা জিনিসের পার্থক্য চাবে ওই দুইটা জিনিস লিখবা। এখানে আমাদের প্লান্টি আর অ্যানিমেলিয়ার পার্থক্য চাইছে, তাহলে আমরা এটা এখন তোমাদেরকে বলি। দেখো কোষ প্রাচীর, আমরা জানি উদ্ভিদ কোষে হচ্ছে কোষ প্রাচীর থাকে, কিন্তু প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না, ওখানে থাকে হচ্ছে কোষ ঝিল্লি। তাহলে এটা অবশ্যই একটা পার্থক্যের ভালো বিষয়। এবার দেখো জীবের ধরন, উদ্ভিদ সালোক সংশ্লেষণ করতে পারে, ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। এখন দেখো যেহেতু ওরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, তার মানে ওরা হচ্ছে স্বভোজী। স্বভোজীদেরকে হচ্ছে আমরা অটোট্রফিক বলতে পারি। এরপরে আর অ্যানিমেলি, আমরা খাবারের জন্য অন্য জীবের উপর মানে উদ্ভিদের উপর বা অন্য জীবের উপর নির্ভর করি, আমরা নিজের খাবার নিজে তৈরি করতে পারি না, এজন্য হচ্ছে আমরা পরভোজী, আমরা বলতে অ্যানিমেলিয়া, তাহলে হেটারোট্রফিক বলতে পারি। স্বভোজী বানান দন্তাস্বয় ব, একটু মিস্টেক ঠিক করে নিও। দেখো স্বভোজী ও পরভোজী, এটা একটা পার্থক্য। এবার কোষীয় অঙ্গাণু, প্লান্টিতে হচ্ছে সেন্ট্রোমিয়ার ছাড়া সকল অঙ্গাণু থাকে, কারণ সেন্ট্রোমিয়ার হচ্ছে প্রাণী কোষের একটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে উদ্ভিদ কোষে থাকে না। তাহলে সকল কোষীয় অঙ্গাণু থাকবে, যেমন মাইটোকন্ড্রিয়া, তারপরে গোলগি বডি ইত্যাদি যা থাকে সাইটোপ্লাজমে সব থাকবে, শুধু সেন্ট্রোমিয়ার থাকবে না। এরপর দেখো অ্যানিমেলিয়াতে কোষ প্রাচীর থাকবে না, কারণ এই যে প্রথমেই বলছি যে কোষ প্রাচীর হচ্ছে প্লান্টির বৈশিষ্ট্য, কোষ প্রাচীর তাহলে থাকবে না। প্লাস্টিড, যেহেতু উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, খাবার তৈরি করার জন্য অত্যাবশ্যকীয় একটা অঙ্গাণু হচ্ছে প্লাস্টিড। তাহলে যেহেতু প্রাণী নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে ওর প্লাস্টিডও থাকবে না, কোষ প্রাচীর থাকবে না, কোষ গহ্বর ছাড়া সকল অঙ্গাণু থাকে। এবার এই জায়গায় একটা বোঝা জিনিস আছে, প্রাণী কোষে হচ্ছে কোষ যে গহ্বরটা ওটা হচ্ছে তুলনামূলক ছোট থাকে, যেটাকে আমরা নেই বললেই হয়, মানে কোষ গহ্বর নেই, তো এই জন্য বলছে যে কোষ গহ্বর ছাড়া সকল অঙ্গাণু থাকে। এবার দেখো টিস্যুতন্ত্র, প্লান্টি রাজ্যের ও মানে প্লান্টি যে সকল উদ্ভিদগুলা প্লান্টির অন্তর্ভুক্ত, ওখানে আমরা হচ্ছে উন্নত টিস্যুতন্ত্র দেখতে পাই, আর অ্যানিমেলিয়াতে হচ্ছে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এবার খাদ্য গ্রহণ পদ্ধতি, ওই যে শুরুতেই বলছিলাম ওরা হচ্ছে সালোক সংশ্লেষণ, মানে নিজের খাদ্য নিজে তৈরি করে উদ্ভিদ কিভাবে, সালোক সংশ্লেষণ পদ্ধতিতে। আর প্রাণী কি করে, খাদ্য গলদঘকরণ করে, মানে এই যে বাঘ, সিংহ, তারপর মানুষ, অন্যান্য যে প্রাণীগুলো আমরা কিভাবে খাবার গিলে খাই না, ওটাই বুঝেছে যে গলদকরণ করে। এবার প্রজনন, উদ্ভিদ হচ্ছে অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে যৌন জনন ঘটায়, আর প্রাণীতেও যৌন জনন ঘটে, কিন্তু ওইটা হচ্ছে গ্যামেটের মাধ্যমে। এখানে লিখতে পারো যে গ্যামেট সৃষ্টির মাধ্যমে হচ্ছে যৌন প্রজনন ঘটায়, যে পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলন ফলে নিষেক হয়। এরপরে এবার দেখো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি উন্নত সবুজ উদ্ভিদ, যে কোনো সবুজ উদ্ভিদ হচ্ছে প্লান্টির উদাহরণ, আর অ্যানিমেলিয়া হচ্ছে প্রোটোজোয়া ব্যতীত সকল মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী। এখন তোমরা যদি আরো বৈশিষ্ট্য, আরো পার্থক্য যদি খুঁজে নিতে পারো তাহলে দিতে পারো, যেমন এই যে দেখো কোষ গহ্বরের এটা আলাদা একটা পার্থক্য বানাইতে পারো। এখানে দেখো উদাহরণের আগে যদি এখানে তোমরা আরেকটা পার্ট দিয়ে এখানে লিখতে পারো যে কোষ গহ্বর, এটাতে হচ্ছে উদ্ভিদ কোষে হচ্ছে কোষ গহ্বর থাকে অথবা আকারে বড় থাকে, আর প্রাণীতে কোষ গহ্বর থাকে না। এরপরে মাইক্রোভিলাইও দিতে পারো, যেমন ওটা তো শুধু কোষের হয়ে যায় না থাকে, এটা দেওয়া লাগবে না, এইটা অ্যাড করতে পারো, অথবা এখানে যতটুকু আছে অতটুকু দিলেই হচ্ছে পরীক্ষায় ফুল মার্কস পাওয়া বলে আমি আশা করি। এরপরে চলো দেখি ঘ নাম্বারে কি চাইছিল। দেখো কি বলছে, উদ্দীপকের উপাদানগুলোর আলোকে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ। উদ্দীপকে কি কি কথা বলছে, সূর্য, উদ্ভিদ, প্রাণী আর বিয়োজক। এখন দেখো বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ বলতে সূর্য হচ্ছে সকল শক্তির উৎস, এটা তো আমরা সবাই জানি। এখন সূর্য থেকে ওই শক্তিটা প্রবাহিত হয়ে ওই প্রাণী পর্যন্ত যাবে, এরপর প্রাণীর পরে ওই প্রাণীটা বিয়োজিত হওয়া পর্যন্ত, মানে তোমাদেরকে আমি বলি প্রথমে ধারাটা হবে কিভাবে। দেখো সূর্য থেকে উদ্ভিদ নিবে ওই শক্তিটা, যেহেতু উদ্ভিদ নিজে খাদ্য নিজে তৈরি করতে পারে, ও হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করতে পারে। এখন উদ্ভিদের যে একটা বিশেষ অঙ্গাণু ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিডের একটা ধরন বা প্রকারভেদ, ওই ক্লোরোপ্লাস্টের ভিতর গ্রানা থাকে, গ্রানায় সূর্য শক্তিটা আবদ্ধ হয়। এখন ওই আবদ্ধ সূর্য শক্তি আবার প্রাণীকুলের কাছে পৌঁছে দেয়, কারণ প্রাণী নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এখন প্রাণীর কাছে পৌঁছে দেওয়ার পর প্রাণী আবার যখন মনে করো একটা জীবনকালের পর তো সবকিছুই শেষ হয়ে যাবে, এখন প্রাণী বা উদ্ভিদ ওরা যখন শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, তখন তাদেরকে একটা বিয়োজক বা অণুজীব, ওরা মানে মূলত ব্যাকটেরিয়া, ওরা হচ্ছে ওই জীব দেহগুলাকে ভেঙে মাটি আর পানিতে মিশিয়ে দেয়। ওইগুলা আবার জৈব সার হিসেবে পরবর্তীতে অন্য জীবের বৃদ্ধিতে সাহায্য করে। এরকমই হচ্ছে একটা ফ্লো হয়। চলো আমরা এখন উত্তর এখানে পড়ি। ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার যেহেতু 4 নাম্বার বরাদ্দ, বলছিলাম যে যেই প্রশ্নে যত নাম্বার সেটা তত প্যারা করে লিখবা। এখন দেখো উদ্দীপকের আলোকে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এভাবে লিখতে পারি, সূর্য, তারপরে উদ্ভিদ, প্রাণী, বিয়োজক, যেটা আমি বলেছি সূর্য শক্তি উদ্ভিদ মানে আবদ্ধ করে রাখবে, তারপর প্রাণীকুলকে পৌঁছে দিবে, এরপর প্রাণীকুল বিয়োজকের মাধ্যমে বিয়োজিত হয়ে মানে এভাবে সাইকেলটা চলবে। এখন দেখো উৎপাদক, উৎপাদক বলতে আমরা ওই জীবগুলাকে বুঝি যারা হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করে খাদ্য উৎপাদন করতে পারে, যারা উৎপাদন করে তাদেরকে উৎপাদক বলা হয়। এখন দেখো সবুজ উদ্ভিদ সূর্যালোকের উপস্থিতিতে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয়, মূলরোম থেকে পানি শোষণ করে, এরপরে পাতায় উপস্থিত ক্লোরোপ্লাস্ট, এরপর সূর্যালোক, সূর্যালোক তো আছে বলছি। তাহলে এই সবগুলো উপাদান একসাথ করে ও হচ্ছে শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার তৈরি করে। এখন কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলা তৈরির সময় আবার অক্সিজেন উৎপন্ন হয়, মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হয়, এই যে অক্সিজেন ত্যাগ করে, যেটা আবার প্রাণীকুলের জন্য প্রয়োজনীয়। এরপর দেখো এখানে তাহলে যে সবুজ উদ্ভিদ মানে যারা খাদ্য তৈরি করতে পারে তাদেরকে আমরা উৎপাদক বলবো। তাহলে ওরা অবশ্যই স্বভোজী হবে, কারণ নিজের খাবার নিজে তৈরি করতে পারতেছে, ওরা স্বভোজী। এবার দেখো উৎপাদকের পর খাদকের বর্ণনা কেন দিব, কারণ ওই যে উদ্ভিদ, তারপরে সূর্য থেকে উদ্ভিদ, উদ্ভিদ থেকে যে প্রাণীগুলা, ওই প্রাণীগুলার ভিতরে অনেক অনেক স্টেপের খাদকগুলো আছে। এখন ওই খাদকের মানে ওই প্রাণীর জায়গাটার বর্ণনা দিতে গেলে আমরা হচ্ছে খাদকের বর্ণনা দিব। এখন দেখো যে হচ্ছে সূর্য থেকে খাদ্য তৈরি করে ও হচ্ছে উৎপাদক, তার মানে মনে করো উদ্ভিদ, ঘাস, এগুলা খাদ্য তৈরি করলো। এখন ওদেরকে খাদ্য হিসেবে যারা গ্রহণ করবে তারা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, মানে যারা ঘাস খায়, মনে করো দেখো হরিণ, তারপর ঘাস ফড়িং যারা ঘাস খাইলো, ওরা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। এখন প্রথম শ্রেণীর খাদককে যারা খাদ্য হিসেবে খাবে তাদেরকে বলবো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। দ্বিতীয় শ্রেণীর খাদককে যারা খাদ্য হিসেবে খাবে তারা তৃতীয় শ্রেণীর খাদক। এবং আবার দেখো আমরা যারা মানুষ, আমরা কিন্তু শাক পাতাও খাই, মানে ঘাস পাতা বলা ঠিক না, মানে শাক পাতা খাই। আবার যারা হচ্ছে মাংস মানে ওই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর খাদকগুলাকেও খাদ্য হিসেবে খায়, তাদেরকে আবার বলা হচ্ছে সর্বভুক। তাহলে তুমি অনেকগুলো স্টেপের খাদক আমরা জানতে পারলাম এই জায়গা থেকে। একবার যদি এভাবে পড়ে দিই তোমাদেরকে, দেখো কোনো প্রাণী পরিবেশের জড় পদার্থ থেকে খাদ্য তৈরি করতে পারে না। হ্যাঁ, প্রাণী তো পারে না, ওইটা তো উদ্ভিদের কাজ বা উৎপাদকের কাজ। তারা খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই এদের পরভোজী জীব বলা হয়। এরপর দেখো এই যে ঘাসফড়িং, মুরগি, তারপরে গরু ছাগল, যারা হচ্ছে যে ঘাস খায়, ঘাসফড়িং ঘাস খায়, মুরগি, গরু, ছাগল, হরিণ ইত্যাদি হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। কি জন্য? তারা হচ্ছে উৎপাদকগুলাকে খায়। এবার যে প্রাণী তৃণভোজী প্রাণীদের খাদ্য হিসেবে গ্রহণ করে, অর্থাৎ ঘাসফড়িংকে যারা খায় অথবা মুরগি, গরু, ছাগলকে যারা খায়, তারা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। এই দেখো গৌণ খাদক বা দ্বিতীয় শ্রেণীর খাদক, এরা এক ধরনের মাংসাশী প্রাণী। কারণ দেখো মুরগি ও তারপর গরু ছাগল এগুলো তো মাংস, মানে যেহেতু ওদের কি প্রাণীজ আমিষ, মানে আমিষ জাতীয় খাবার, তাইলে ওদেরকে আমরা হচ্ছে মাংসাশী প্রাণী বলতে পারি। এরপরে দেখো ব্যাঙ, শিয়াল, বাঘ এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। কারণ কি, এই যে ব্যাঙ ঘাসফড়িংকে খায়, তারপরে শিয়াল মুরগি খায়, তারপরে বাঘ হচ্ছে গরু ছাগলদেরকে খায়। তাহলে এইগুলাকে এগুলো মানে দ্বিতীয় শ্রেণীর খাদকগুলা যেহেতু প্রথম শ্রেণীর খাদকদেরকে খায়, তাহলে মানে ওরা যেহেতু প্রথম শ্রেণীর খাদককে খায়, তাহলে ওদেরকে আমরা দ্বিতীয় শ্রেণীর খাদক বলতে পারলাম। এবার হচ্ছে এই প্রাণীগুলাকে বা গৌণ খাদকগুলাকে যারা খায় তাদেরকে তৃতীয় শ্রেণীর খাদক বলবো। এবার তৃতীয় তিনটা স্টেপ পাইলাম। এরপরে ওরাই হচ্ছে সর্বোচ্চ খাদক। এখন দেখো সাপ, ময়ূর, বাঘ ইত্যাদি বা এই শ্রেণীর খাদক, এটি বিশেষ শ্রেণীর খাদক। জীবন্ত প্রাণীর চেয়ে মৃত প্রাণীর মাংস আবর্জনা বেশি পছন্দ করে, যেমন কাক, শকুন। ওদেরকে হচ্ছে ধাঙ্গর বলা হয়, মানে ধাঙ্গর বলতে যারা হচ্ছে ময়লা আবর্জনা মৃত প্রাণী খাইতে পছন্দ করে। তাহলে দেখো এই খাদকের ভিতর তুমি অনেকগুলো স্টেপ এই মানে কারা কি খায় ওইটার বর্ণনা দিবা। এরপরে দেখো বিয়োজক, এই যে ডিতে যেটা ছিল প্রশ্নের ভিতর ডিতে ছিল বিয়োজকের কথা। এখন তুমি দেখো বিয়োজক বলতে এখানে কি বলছে, দেখো ব্যাকটেরিয়া, যেটা আমি তোমাদেরকে বলছি, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি অণুজীব বা ক্ষুদ্র জীব, ওরা হচ্ছে মৃত জীবদেহদেরকে মানে মৃত জীবদেহকে ভেঙে মানে বিয়োজিত করে ওগুলোকে মাটি আর পানির সাথে মিশিয়ে দেয়। মিশাইলে কি হয়, তখন ওই উদ্ভিদ আবার যখন উদ্ভিদের জন্য আমরা যে জৈব সার বলি না, মাটিতে পানিতে যখন মিশে যায় তখন কোনো একটা উদ্ভিদ ওগুলো হচ্ছে আবার অ্যাবজর্ব করতে পারে সহজেই, মিশে গেলে ওদের মানে গ্রহণ করতে সুবিধা হয়, কারণ আমরা জানি উদ্ভিদ জটিল খাদ্য গ্রহণ মানে শোষণ করতে পারে না। এরপরে ওই উদ্ভিদের বৃদ্ধির জন্য অথবা বেঁচে থাকার জন্য পুষ্টি মানে ভালো একটা গ্রোথের জন্য এই উপাদানগুলো অনেক বেশি দরকারি হয়। তাহলে এই অণুজীবগুলোকে আমরা বিয়োজক পদার্থ মানে বিয়োজক বলতে পারি। দেখো হয়ে গেল এই শক্তি প্রবাহের যে বর্ণনা। কি বলতে চাইছে যে উদ্দীপকের উপাদানগুলোর আলোকে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ, তাহলে উপাদানগুলো এই যে সবগুলোর বর্ণনাই হয়ে গেল। সূর্য, তারপর উদ্ভিদ মানে উৎপাদক বললাম, প্রাণীর ভিতরে হচ্ছে এই খাদকের বর্ণনার ভিতরে মূলত প্রাণীটাকে বুঝিয়েছে, আর বিয়োজক। তাহলে এভাবে চারটা প্যারাতে তুমি ঘ নাম্বারের বর্ণনা দিলা, কারণ 4 নাম্বারের জন্য এই যে 4 নাম্বারের জন্য চারটা প্যারা লেখা লাগবে। তাহলে দেখো এভাবে যদি একটা সৃজনশীল তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, আমি আশা করি মানে সৃজনশীল একটা ভালো স্ট্যান্ডার্ড মার্ক তোলা সম্ভব। তাহলে আজকে এই পর্যন্তই, ঢাকা বোর্ড 25 নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আরও একটা বোর্ড নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।